Hi, welcome back to my channel. Hey guys, welcome back to my channel Anupsi Kitchen with vlog. তো গাইস দেখো, আজকে সকাল সকাল একটু রেডি হয়ে গেছি, আমার উনিও রেডি হয়ে গেছে, আমার বাচ্চারা বেরিয়ে গেছে, গাড়িতে বসে আছে। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি আজকে পিকনিকে, 31st-এ যাওয়া হয়নি, আজকে 5 তারিখ, 5 তারিখ আজকে যাচ্ছি আমরা প্ল্যানিং করে সবাই, পাড়ার সবাই। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, একটা ব্লগ করব। তো সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো চলো গাড়ির পাশে যাই, দেখি গাড়ি এসে গেছে আমাদের। খুব তাড়াহুড়া করে রেডি হয়েছি, মর্নিং পুরো এখন 8:30 বেজে গেছে, 8টার সময় টাইম ছিল। তো চলো সঙ্গে থাকো।
এই দেখো আমাদের বাস এখানে দাঁড়িয়ে আছে আর অনেক লোকেই উঠে গেছে পাড়ার, আমিও পৌঁছে গেলাম বাসের সামনেই। তো দেখো এই বাসটা দিয়ে আমরা সবাই পিকনিকে যাব। তো বাসে করে পিকনিক যেতে খুবই মজা, খুব আনন্দ হয়। তো আর সঙ্গে যদি পাড়ার প্রতিবেশী থাকে সবাই মিলে একটা খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে। তো পিকনিক বলতেই সবাই মিলেই পিকনিক করা হয়। তো আমরাও আজকে চলছি। দেখো আমার পাড়ার সবাই বসে গেছে, সবাই বলতে অনেকেই এখনও বাকি আছে, নিচে রয়েছে। তো এই পাড়ার পিকনিকটা প্রতি বছরেই আমাদের যাওয়া হয়, কিন্তু আমি গেল বছর যেতে পারিনি আমার এই লাড্ডু সোনার জন্য। দেখতে পাচ্ছ কি দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো এইবার ওর পাপা ওকে সামলিয়ে নেবে, এর জন্য আমরা উঠে পড়েছি যাওয়ার জন্য। তো দেখো বাস ছেড়ে দিয়েছে। বাস ছাড়তেই আমরা একটু হালকা টিফিন করে নিয়েছি। করার পর দেখো আমরা এসে পড়েছি জুবলি পার্কে। আমরা এই পার্কেই আজকে পিকনিক বানাবো, এখানে আমাদের বুকিং করা হয়েছে। তো আজকের ওয়েদারটা খুব ঠান্ডা ছিল, ঠান্ডা বলতে ওস পড়ছিল খুব। আর সকাল সকাল এসেছি আমরা, আস্তে আস্তে প্রায় এখানে পৌঁছতে পৌঁছতে 10টা নাগাদ, 10টা 10:30 নাগাদ বেজে গেছে। তো দেখো ওয়েদারটা দেখো কীরকম ওস পড়ছে, পুরো ঠান্ডা। আর দেখো দৃশ্যটা খুবই সুন্দর, সবুজ একদম, খুবই ভালো লাগছে। আর ঠান্ডার মধ্যে আরও বেশি ভালো লাগছিল, একটু হালকা হালকা ঠান্ডা, হালকা বলতে না ভালোই ঠান্ডা ছিল, তার মধ্যে সবুজ দৃশ্য, তো খুবই ভালো লাগছিল। তো আমরা ঢুকে পড়েছি পার্কের ভিতরে। এখন আমরা একটু প্লেসে যাব যেখানে আমাদের বুকিং করা হয়েছে। আমাদের যেটা পিকনিক প্লেস রাখা হয়েছে সেখানে যাব, যেখানে আমাদের আয়োজন করা হয়েছে। তো সেই আমরা চলছি। তো দেখো তোমাদেরকে দৃশ্যটা একটু দেখাই ঘুরিয়ে। তো আশেপাশে খুব সুন্দর সবুজ ঘাস, পার্ক বলতে তো মোটামুটি খুবই সুন্দর ছিল পার্কটা।
তো গেল বছরও নাকি এই পার্কেই আসা হয়েছিল, আমি আসিনি, এবার আমি আসলাম। তো এই দেখো আমাদের পাড়ার লোক, উনি একজন আমাদের কাকিমা, আমাদের পাড়া বাড়ির পাশেই থাকেন। এইটা একটা দেখো, এখানে একটু বোটিংয়ের ব্যবস্থা করাও আছে। তো এই আমরা এখানে আরও অনেকেই এসছেন পিকনিকের জন্য, জায়গাটাই পিকনিকের প্লেস। তো ওরাও আমাদের পাড়ার লোক, এই দেখো ওরাও একটু হাত দেখাচ্ছে, ওদেরকে বলছিলাম একটু হাত দেখাও। তো আমার ভিউটা খুবই ভালো লাগছিল, আর ঠান্ডার জন্য ওস পড়ছিল একটু, আর তার জন্য মনে হচ্ছিলো যে আরও ভালো লাগছে। তো দেখো আমরা পৌঁছে গেছি আমাদের প্লেসে। এখানে আমাদের সমস্ত কিছু আয়োজন করা হয়েছে, সব আমাদের পাড়ার লোক সব এখানে উপস্থিত হয়ে গেছেন এসে। তো এখানে টিফিনের ব্যবস্থা করা হয়েছে, এখন আমরা টিফিন করব। আস্তে আস্তে তো খিদে পেয়ে গেছে। তো আগে থেকেই এখানে মানে খাওয়া দাওয়ার আয়োজন করা হচ্ছিল। আমরা আসার আগে আরও দুজন লোক এসে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আগে থেকেই করে রেখেছেন। তো দেখো এখানে এসে আমাদের খেলাধুলাও একটু শুরু হয়ে গেছে। এখানে বাচ্চারা খেলাধুলা করার জায়গাও খুব সুন্দর আছে। তো দোলনাতে দোলছে, দেখো আমার ছোটোটা একটু ভয়ও পাচ্ছে, আমার বড়টা ধরে রেখেছে। তো দেখো একটু খেলাধুলা করে আমরা টিফিন করতে চলে এসেছি। টিফিনে ছিল কচুরি আর আলুর দম, খুবই টেস্টি হয়েছিল রান্নাটা খেতে। তো আমরা টিফিনটা করে নিচ্ছি, চলো আমরা টিফিনটা করে নিই। আর এখানেও সবাই দেখো বসে পড়েছে টিফিন করার জন্য। তো দেখো আমিও খেয়ে নিচ্ছি, আমার ছোটোটাকে একটু খাওয়াচ্ছি, ও একটু এদিক সেদিক করছে, তাও চেষ্টা করছি একটু খাওয়ানোর জন্য। তো জেনে তেনে একটা খাইয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে আবার দেখো এখানে আমার ছেলের পাপা ওকে নিয়ে খেলতে চলে আসলো। তো সমস্ত কিছু তো আর তোমাদের সামনে তুলে ধরতে পারবো না, অনেকটাই বড় হয়ে যাবে ভিডিওটা। খুবই এনজয় করেছি, খুবই ভালো লেগেছে। বাচ্চা কাচ্চা নিয়ে তো বুঝতেই পারো, নিজের এনজয়টা একটু কম, বাচ্চা নিয়েই একটু দৌড়াদৌড়িটা বেশি হয়ে। তো চলো দেখতে থাকো।
जो सुविधा लग रहा करने दो, अपने सुविधा से करेगा वो। এখন আমরা একটু টিফিন করলাম, টিফিন করে একটু ঘোরাঘুরি করব, পার্কটা একটু দেখবো। তো চলো দেখতে থাকো।
नहीं, आस्ते आस्ते पैर पटका है, पैर पटका।
<laughs> ये भी मजा ले रहा है लेकिन थोड़ा बहुत।
ए जीजू चलो
हम हाथ से करेंगे।
हाँ ऐसा तैसा है।
अच्छा ठीक है।
अच्छा, टाइम कितना हो रहा है देख लो।
হ্যাঁ, ভিডিও করতে হবে তো। आप समझ लीजिए गाड़ी।
জল ধরিস না।
बाबा, थोड़ा है घुमाइए।
इसको देखो, कितना खुश है। बाबू को इधर दे दो।
बाबा, आपको एक बार हैंडल घुमा। একটা ভিডিও করে দাও তো বৌদি।
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
इधर जाएगा तो इधर का।
সিঙ্গেল করে দাও। এই দিক দিয়ে একটা ভিডিও করে দাও তো, স্লো মোশন মতন করে।
लंबा করতে হবে, হ্যাঁ।
तक चलते चलिए। अरे, उस साइड में चलते हैं। बाबा, थोड़ा दूसरा जगह घुमाइए, उधर चलते हैं।
পুরো নদী ফদি সবই নিস তো।
पापा, उधर चलते हैं। अब स्पीड देखो। लाइन तक जाएंगे, वही तो सीधा जाने के लिए। এই ভিডিওগুলো পাঠিয়ে দেবো, হ্যাঁ।
वीडियो बना दे तो।
बना रहा है, बना।
लंबा बनाओ ना, लंबा बनाओ। सबका लेके हम लोग इधर से लेके।
ও বৌদি, তাকাও।
তো এদিকে দেখো, আমরা ঘোরাঘুরি করে, বোটিং করে এসে আবার চলে এসেছি আবার টিফিন করার জন্য। এখানে ছিল পকোড়া, তো সবাইকে ডেকেছিল পকোড়া খাওয়ার জন্য, তো আমরাও চলে এসেছি পকোড়া খাওয়ার জন্য, চিকেন পকোড়া। তো এদিকে দেখো সবাই খেতে ব্যস্ত, তো আমরাও বসে পড়েছি খাওয়ার জন্য। তো পকোড়াটাও খুব হেভি হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। তো এদিকে দেখো আমরা খেতে বসে পড়েছি। এদিকে খাওয়া দাওয়া শেষ হয়েছে, এখানে খেলারও কিছু আয়োজন করা হয়েছিল। চোখ বেঁধে ইসেতে মাটকি যেটা ফোড়ে সেই খেলাটা। তো এখানে আরও কয়েকটা খেলা হয়েছে, মিউজিক চেয়ার হয়েছে, তারপর লেডিসের দুটোই খেলা হয়েছিল। তো যাই হোক, আমি একটাতেও পারিনি, ফার্স্ট সেকেন্ড কিছুই হতে পারিনি। তো যাই হোক, কিন্তু এনজয় খুবই করেছি। তো খেলাধুলার ভিডিও বেশি একটা ক্যাপচার করতে পারিনি, তো যতটাই পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখো, আমাদের খেলাধুলা সব কিছু শেষ হওয়ার পর আমরা চলে এসেছি, একদম লাঞ্চ টাইম হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। দেখো, লাঞ্চে ছিল খাওয়া দাওয়া তোমার মাটন ছিল, চিকেন ছিল, ফুলকপি রোস্ট ছিল, আর স্যালাড ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া করে দেখো একটু নাচ গানাও হয়েছে, তবে লেডিসের খুব একটা বেশি হয়নি, জেন্টসদেরই হয়েছে। তবে সবাই মিলে খুব আনন্দ হয়েছে, মানে খুবই ভালো লেগেছে। পাড়ার সবাই মিলে প্রতি বছরই এই পিকনিকটা বানানো হয় আর প্রতি বছরই খুব আনন্দ হয়। এবারও খুবই আনন্দ হয়েছে। সেটাই আর কি, বছরে একদিন আনন্দ করতে তো সবারই ভালো লাগে। আর একদিন টাইম বের করে সবাই সবার জন্য, মানে খুব একটা আনন্দের দিন পিকনিক একটা। আর 31-এ প্রতি বছরেই মানে নতুন বছরে সবাই পিকনিকে যায়, তো আমরাও আসি। তো দেখো বন্ধুরা, সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পর আবার সেকেন্ড পার্টে একবার খাওয়া দাওয়া হয়েছে, আবার সেকেন্ড ব্যাচ বসেছে খাওয়া দাওয়ার জন্য। তো এই খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা বেরিয়ে পড়ব, সন্ধ্যা হয়ে গেছে। তো দেখো আমরা গাড়িতে এখন উঠবো গিয়ে, আমরা গাড়িতে উঠে গেছি। তো আমি ভিডিওটা ওইখানেও এন্ডিং করে দিচ্ছি, আর বাড়ি গিয়ে পৌঁছাচ্ছি না কেন, রাত্র হয়ে গেছে আমরা গাড়িতে উঠতে উঠতে, তোমরা বুঝতেই পারছো। তো আমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলবে। তো আজকের জন্য বাই বাই।